কিছু কম বেশি নব্বই হাজারের ওপর ভারতীয় বিপ্লবী শহীদ হয়েছিল। তার মধ্যে বাষট্টি হাজার অ্যাপ্রক্স মুসলমান তারা রক্ত দিয়েছিল। আমার ঘরের সংখ্যালঘু ভাইয়েরা, আমার বাবাজিরা তাদের রক্তকে রাজপথ রাঙিয়ে দিয়েছিল। ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি, এমন করে রাস্তা লাল হয়ে গিয়েছিল। মুসলমানের রক্তের উপরে ইংরেজরা হেঁটেছিল, তার বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। বন্ধুগণ, ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় আশফাকুল্লাহ শহীদ হয়েছিল, ফাঁসি দড়িতে দড়িতে ফাঁস দিয়েছিল। সেই সময় ইংরেজের ডাক্তার পরীক্ষা করেছিল, আশফাকুল্লাহর এমনি ভাবে প্রেশার দুর্বল হয়নি, নার্ভ দুর্বল হয়নি, তার কোনো রকম অসুবিধা হয়নি। ওই সময় ব্রিটিশের ডাক্তার, ব্রিটিশের অফিসার বলেছিল আশফাকুল্লাহকে, আশফাকুল্লাহ এখনই তোমার ফাঁসি হবে, ফাঁসির দড়ি তুমি গলায় দেবে, তোমার কোনো চিন্তা হচ্ছে না, প্রেশার তো ঠিক আছে, তোমার সমস্ত কিছু ওজন ঠিক আছে, কি ব্যাপার? আশফাকুল্লাহ বলেছিল, শুনে রেখে দেন, যেদিন আমাকে এই জেলখানার মধ্যে আবদ্ধ করেছিলেন সেই দিন থেকে আমি মনে করেছিলাম এটা আমার ইবাদত, এটা আমার উপাসনা, এটা আমার আল্লাহর ইবাদত হচ্ছে। কারণ আমি ভারতবাসীকে বাঁচানোর জন্য, আমার দেশকে বাঁচানোর জন্য, কারণ আমার নবী বলেছে দেশের ভালোবাসা ইমানের অঙ্গ, তাই নবীর কথাকে অনুসরণ করে এই ভারতকে বাঁচানোর জন্য আমি জেলে এসেছি, কয়েদি হয়েছি, আজকে আমি ফাঁসির মঞ্চে ফাঁসিতে ঝুলবো, এটা আমার জীবনের ধন্য, আমি ধন্য, আমার ভারতবাসী জিন্দা। জোরে বলুন। বন্ধুগণ, আজকে এই নরেন্দ্র মোদী সরকার রাতের অন্ধকারে, নিশ্চয়ই আপনারা জানেন, দিনের বেলায় এই বিল পাশ করাতে পারেনি, রাত দুটোর সময় বিল পাশ করেছিল, একে বলে নির্লজ্জ বেহায়ার মতন। বাপের বুকের সাহস থাকলে, বুকের পাটা থাকলে দিনের বেলা করে, চুরি করে রাত্রের বেলা করেছে এই নরেন্দ্র মোদী সরকার। এদেরকে চিনে নিন। আগামী দিন এই ভারতবর্ষকে বাঁচানোর জন্য, ওয়াকফ বিল বাঁচানোর জন্য, ভারতের সমস্ত ধর্মের পার্সোনাল ল, শুধু মুসলমানদের নয়, সমস্ত ধর্মের নিজস্ব আইনকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য যদি প্রয়োজন হয় আর একবার রক্ত দেব। আমাদের পূর্বপুরুষেরা এই ভারতকে বাঁচানোর জন্য রক্ত দিয়েছিল, যদি প্রয়োজন হয় নরেন্দ্র মোদী সরকার তুমি জেনে রেখে দাও, আবার আমরা রক্ত দেব, রাজপথ লাল করে দেব, কিন্তু ওয়াকফ বিলকে আমরা জিন্দা রেখে দেব।
বন্ধুগণ, আগামী দিনে সমস্ত পীরজাদা সহ বাংলার প্রতিটি বুদ্ধিজীবী সম্পূর্ণ মানুষেরা একত্রিত হয়ে কলকাতায় ব্রিগেড ময়দানে সমাবেশ ডেকেছে। আমরা যাব, আমরা শপথ করব, যদি প্রয়োজন হয় দিল্লিতে যাব। এমনি করে আমরা ভয় করি না কাউকে, আল্লাহ ছাড়া ভয় করি না। যদি প্রয়োজন হয় কাফন মাথায় বেঁধে নিয়ে যাব, রাজপথে শহীদ হব, ওই কাফন দিয়ে আমাদের এমনি ভাবে কবরস্থ করা হবে, কাফন নিয়ে আমরা চলে যাব আন্দোলন করতে, আমরা পিছপা হব না। আর একটা কথা, সংক্ষিপ্ত কথা, আমরা যে বাংলায় এসেছি, বাংলায় আছি, আমাদের সম্প্রীতির বাংলা, কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, পীর আবু বকর সিদ্দিক, পীর সাহেব কিবলার বাংলা, এমন করে জাতি ধর্ম বর্ণ মানুষের বাংলা, এই বাংলাকে আমরা অক্ষুণ্ণ রাখবো। আর একটা কথা মনে রাখবেন, ভারতবর্ষের যত স্টেট আছে, যত রাজ্য আছে, সমস্ত রাজ্যের মধ্যে তামিলনাড়ু বলে একটা রাজ্য আছে, যে রাজ্যে মাত্র ছয় থেকে আট পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান বসবাস করে। সেই ছয় থেকে আট শতাংশ মুসলমান হয়তো সবাই ওই সরকারকে ভোট দেয়নি, তথাপি ডিএমকে সরকার, তামিলনাড়ুর সরকার, স্টালিনের সরকার বিধানসভায় ওয়াকফ বিল বাতিলের প্রতিবাদে প্রস্তাব রেখেছে, প্রস্তাব এনেছে। কিন্তু আমাদের বাংলায় সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান বসবাস করে, তার এইটটি পার্সেন্টেরও বেশি সেন্ট মেজর পার্সেন্ট এই সরকারকে আমরা নির্বাচিত করছি, বাংলার সরকারকে। কিন্তু বাংলার সরকার, বাংলার সিএম কে আমরা এখনো পর্যন্ত দেখলাম না তার স্ট্যান্ডটা, তার মেরুদণ্ডটা ঠিক আছে কিনা আমরা এখনো দেখতে পাইনি। সাতাশ পার্সেন্ট মুসলমান সংখ্যালঘুদের ভোটে, বেশি অংশ ভোটে যারা নির্বাচিত হয়েছে, এখনো বিধানসভায় এই ওয়াকফ বিল বাতিলের প্রতিবাদে তার কোনো একটা প্রস্তাব নিয়ে আসেনি, এখনো একটা স্টেটমেন্ট দেয়নি। আমরা দেখতে চাই আপনি কি করেন, কারণ আমরা দুধের গাই হতে পারি, কিন্তু আমাদের মধ্যে শিক্ষিত কোয়ালিফাইড, আমাদের মধ্যে বিচার বিচক্ষণ বুদ্ধি আছে, আমাদের ইমানি পাওয়ার আছে। আমরা কাউকে ছেড়ে কথা বলি না, আমরা কারুর দালালি করি না, কারুর পক্ষপাতিত্ব কথা বলি না। আমরা যেটা বলবো দিনের জন্য বলবো, মানুষের জন্য বলবো, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর কথা বলবো। এই গুটি কতক কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন শেষ লগ্নে আমার আর একটা ভাই, তিনি এসেছেন, বারাসাত থেকে এসেছেন, রিয়াজুল ইসলাম রাজু, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী, সমাজকর্মী। তিনি খুব কষ্ট করে এসেছেন আমাদের এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করার জন্য। ভাইকে মোবারকবাদ জানাই। ভাই আলোচনা করবেন সংক্ষিপ্ত, তারপরেই আমাদের সকল প্রাণ প্রিয় পীরজাদা সানাউল্লাহ ভাইজান হুজুর কিবলা তিনি আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমান। সময় খুবই সংক্ষিপ্ত, কারণ প্রতিদিন আমাদের দু দশটা করে সভায় গিয়ে বক্তব্য রাখতে হয়। একটা বড় সমাবেশে ছিলাম অনেক দূরে, সেখান থেকে খুব তাড়াহুড়ো করে এলাম। যাই হোক, শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি সুপ্রিয় সঞ্চালক মাওলানা মুস্তাকিম সাহেব এবং মঞ্চে রয়েছেন আমার অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ, পশ্চিমবাংলার একজন যুব সমাজের উজ্জ্বল নক্ষত্র মাননীয় পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, রয়েছেন আমাদের হাজী গিয়াসউদ্দিন সাহেব, আরো অনেকেই রয়েছেন আপনারা। এবং এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা, সালাম, ভালোবাসা নিবেদন করে আঞ্জুমানে জমিয়ত উলামা আমডাঙ্গা থানা কমিটির ডাকে এবং মোজাদ্দেদিয়া সমাজ কল্যাণ পরিষদের আহ্বানে আজকের এই প্রতিবাদ সভা। সম্মানিত বন্ধুবর্গ, আপনাদের কাছে গুটি কয়েক কথা বলতে চাই। আপনারা সকলেই দেখছেন যে বর্তমান গোটা ভারতবর্ষের কি পরিবেশ পরিস্থিতি। আজকের একটা অশুভ শক্তি, একটা কালো ছায়া আমাদের সমাজে বিরাজ করছে। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকের হাজার হাজার মানুষ এই আমডাঙ্গার বুকে আমরা সমবেত হয়েছি। একটাই কারণ যে বিশেষ একটি সম্প্রদায়ের পৈতৃক সম্পত্তি, পীরত্ব সম্পত্তি, ওয়াকাফ করে রেখে যাওয়া সম্পত্তি, যেগুলোর মধ্যে ঈদগাহ আছে, দরগা আছে, খানকা আছে, কবরস্থান আছে, মসজিদ মাদ্রাসা আছে, সেগুলোকে জবরদখল করার চক্রান্ত চলছে গোটা ভারতবর্ষ জুড়ে। আজকে তার প্রতিবাদে, তার ধিক্কার জানানোর জন্য আজকের এখানে শত শত মানুষ আমরা সমবেত হয়েছি। আপনাদেরকে বলতে চাই যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন ভেদাভেদ করার সময় নেই। কে তবলিগ, কে ফুরফুরা, কে আহলে হাদিস, কে জামাত ইসলামী, কে জমিয়ত, আমাদের দেখার সময় নেই। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের প্রিয় ভাইজান আজকে এখান থেকে যে দিক নির্দেশনা দেবে সেই নির্দেশনা মেনে আগামী দিনে আমরা আন্দোলন করব। প্রয়োজনে যদি যেতে হয় ভারতবর্ষের নররাক্ষস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়ি যদি ঘেরাও করার ডাক হয়, আমরা সেখানে উপস্থিত হব, হব তো ইনশাল্লাহ।
এই টাকলা অমিত শাহের বাড়ি যদি ঘেরাও করতে হয় আমরা ঘেরাও করব, আমাদের দিল্লির পার্লামেন্ট যদি ঘেরাও করতে হয় আমরা সেখানে গিয়ে অবস্থান করব। আমাদের নেতৃত্বরা যে দিক নির্দেশনা দেবে সেটা আমরা মেনে চলব। সম্মানিত বন্ধুবর্গ, আজকে গোটা ভারতবর্ষ জুড়ে কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে না, আমার দলিত ভাইদের উপর অত্যাচার হচ্ছে, আমার আদিবাসী ভাইদের উপর অত্যাচার হচ্ছে, মুচি মেতর মুন্ডা তাদের উপর অত্যাচার হচ্ছে, কৃষক সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে। এই অত্যাচার করছে অসভ্য বর্বর বিজেপি রাজ নামক রাজনৈতিক দল। তাদের সঙ্গ দিচ্ছে কারা? আর এস এস, বজরং দল, যারা জঙ্গি সংগঠন। অনেকে আইবি ডিআইবির বন্ধুরা আছেন, রেকর্ড করছেন। আজকের এই সভা থেকে দায়িত্বহীন ভাষায় বলছি, ভারতবর্ষের আপামর সাধারণ মানুষ এই অপশক্তি, এই অন্যায়ের বিরুদ্ধে তারা সকলেই সোচ্চার হচ্ছে, কি দলিত, কি আদিবাসী, কি হিন্দু, কি মুসলমান। তাই আপনাদেরকে বলবো, পুলিশের সাথে আমাদের সংঘাত নেই, হিন্দু ভাইদের সঙ্গে সংঘাত নেই। আজকে হিন্দু ধর্মের যে দেবতা রাম, সেই রামের পতাকা দেখে মানুষ আতঙ্কিত হচ্ছে। কেন? কারণ এক শ্রেণীর বর্বর, অসভ্য, নির্লজ্জ, বেহায়া রামের যে লোগো, যে সিম্বল, যে প্রতীক, যে ঝান্ডা, তাকে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যে রামের পতাকা দেখেও সাধারণ মানুষ আতঙ্কিত হচ্ছে। গতকালকে দেখেছেন একটি সংগঠনের সভায় যে বাসের পতাকাটাকে খুলে নেওয়া হচ্ছে, দেখেছেন সেকেন্ডের মধ্যে বিজেপির অমিত মালব্য, শুভেন্দু অধিকারী অসভ্য বর্বর সেকেন্ডের মধ্যে টুইট করে গোটা ভারতবর্ষে সেই মেসেজটাকে ছড়িয়ে দিল। কি বলা হচ্ছে? যে সংখ্যালঘু মুসলিমরা কলকাতায় সমাবেশ করে রামের পতাকাটাকে খুলে দিয়েছে। এখানে যারা আছেন, ইলেকট্রন মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা দেখেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি যখন কোনো মানুষকে তার পতাকা খোলার চেষ্টা করবেন, তার উপরে চড়াও হবেন, তার একটা রিয়াকশন থাকে। কালকের যারা ভিডিওটা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে জিজ্ঞাসা করছি, যে বাসের ড্রাইভার ভাইটা যে রামের পতাকাটাকে খুলছিল, দেখেছেন তার সঙ্গে কারুর বিতর্কিত কথা বলতে, তার সঙ্গে কথোপকথন করতে দেখেননি? তাহলে সেকেন্ডের মধ্যে এটা বিজেপির IT সেলের গভীর ষড়যন্ত্র, ওদের ষড়যন্ত্রে আমরা পা দেব না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এই সম্প্রীতির ভারতবর্ষ, এই সৌহার্দ্যের ভারতবর্ষ, এই সম্প্রীতির বাংলা আমরা অটুট রাখবো। আজকের এখান থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার হিন্দু ভাইদের সঙ্গে আমাদের সংঘাত নেই, খ্রিস্টান ভাইদের সঙ্গে সংঘাত নেই। তবে এটুকু বলতে চাই, যে সমস্ত ভাইরা এই বিজেপি আর এস এস এর ফাঁদে পা দিয়ে বলছেন যে মুসলমানদের সম্পত্তি দখল করা হচ্ছে, আপনারা হাসছেন, কটূক্তি করছেন, অট্টহাসি করছেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, আগামীতে আপনাদের দেবত্ব সম্পত্তি ওরা দখল করবে, খ্রিস্টান ভাইদের সম্পত্তি দখল করবে, আমাদের আদিবাসী ভাইদের সম্পত্তি দখল করবে। দেখছেন না গোটা ভারতবর্ষে আদিবাসী ভাইদের বিভিন্ন মন্দির ভাঙা হচ্ছে। ভারতবর্ষের মধ্যে সব থেকে মন্দির ভাঙছে আর এস এস, বজরং দল, এই বিজেপি। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যে সমস্ত বেঈমান দেখেছেন কিছুদিন আগে আপনাদের এই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ইসরায়েলের পতাকা নিয়ে রাস্তায় মিছিল করছে। আমডাঙ্গার বন্ধুদেরকে বলবো, এই সমস্ত অসভ্য বর্বরদের থেকে সাবধান থাকবেন। বিগত দিনে আপনাদের কাছে আসলে, ভোট ভিক্ষা চাইতে আসলে দেবেন না। যে যে রাজনৈতিক দল করুন, আমার কোনো দেখার দরকার নেই, কিন্তু এসব অসভ্য বর্বর জালিমদের থেকে সাবধান থাকবেন, যেন আমডাঙ্গার বুকে এসব অসভ্য বর্বররা ঢুকতে না পারে। তাই আপনাদেরকে বলবো, সমস্ত কিছু মতভেদ, সংগঠন, রাজনৈতিক ভাবনা আপন জায়গায় রেখে আসুন ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আজকে কওম মিল্লাত বিপাকে পড়েছে, তাই আপনাদেরকে বলবো এই অশুভ শক্তির বিরুদ্ধে, এই সাম্প্রদায়িক বিভাজনকারীর বিরুদ্ধে, এই আর এস এস বজরং দলের বিরুদ্ধে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একে অপরের পরিপূরক, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই অপশক্তির বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। করব তো ভাই? করব তো? বলুন ইনশাআল্লাহ। আমাদের ভাইজান সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, তারা যে দিক নির্দেশনা দেবে সেই নির্দেশ মেনে চলবো তো? আগামীতে যদি দিল্লির রাজপথে যেতে হয় যাব তো? তাই সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য ইতি টানবো, যেহেতু ভাইজানকে বসিয়ে রেখে বক্তব্য রাখা ধৃষ্টতা। তাই আপনাদেরকে বলবো আমার সঙ্গে স্লোগান দিন, এই ওয়াকফ আইন কালা কানুন মানছি না, মানবো না, এই সাম্প্রদায়িক শক্তি দূর হটো, ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, ভারতের জাতীয় সংহতি জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, আঞ্জুমানে জমিয়ত উলামা জিন্দাবাদ, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের ভাইজান বক্তব্য রাখবেন, ধীর স্থির ভাবে শুনবেন, তাদের যে দিক নির্দেশনা নিয়ে আমরা বাড়ি ফিরবো, আগামী দিন আমরা কিভাবে আন্দোলন করব তিনি আমাদের সম্মুখে বলবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমাদের ঐকান্তিক কামনা।
এখন আমাদের প্রতিবাদী সমাবেশ শেষ লগ্নে এখন বক্তব্য রাখবেন আপনার আমার প্রাণ পুরুষ, আপনার আমার নয়নের মণি, যুব সমাজের আইকন, বিভিন্ন।
সংগঠনের সংগঠক, বিভিন্ন আন্দোলনের যিনি মণিকুঠা, সেই পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা এখন বক্তব্য দেবেন। এখনো যারা রাস্তায় আছেন আপনার ভিতর প্রবেশ করুন। সত্যি খুব ভালো লাগছে আজকে এমন একটা সমাবেশ, ওয়াকফ বিল দিয়ে মানুষ এমন সচেতন হয়েছে, এমন জেগে উঠেছে। আমাদের সমাবেশ শেষ লগ্নে কিন্তু আমি লক্ষ্য করছি এখনো এই দিক দিয়ে এখনো মানুষ আসছে, পতকালিয়ে এখনো মানুষ আসছে, মানুষ জেগে উঠেছে। ইনশাল্লাহ কৃষি বিলের মতন ওয়াকফ বিলও আমরা বাতিল করে ছাড়বো, ঠিক কিনা? ঠিক তো? এখন ভাইজান হুজুর কিবলা বক্তব্য রাখছেন। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, নারে তাকবীর। মহান ভারতবর্ষ, মহান ভারতবর্ষ, মহান ভারতবর্ষ, মহান ভারতবর্ষের হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, শিখ ইসাই ভাই ভাই, ভারতবর্ষ জিন্দাবাদ, মহান ভারতবর্ষ জিন্দাবাদ, মহান ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।